Your internet school চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমরা তোমাদের ক্লাস 7-এর bangla বিষয়ের মডেল সেট 4-এর প্রশ্নগুলোর সমাধান করব রায় মার্টিন QUESTION BANK অনুসারে। তো দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আছে একে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1.1 টাউন ক্লাবের গোলকিপার ছিল অপশান ক গিরিন, অপশান খ হেমন্ত, অপশান গ প্রশান্ত, অপশান ঘ রণজিৎ। সঠিক উত্তরটা হবে অপশান ক গিরিন। পরবর্তীতে একের দিয়ে বলেছে পটলবাবু চাকরি করতেন অপশান ক কিম্বার্লি, অপশান খ হাডসন, অপশান গ কলকাতার হাডসন অ্যান্ড কিম্বার্লি, অপশান ঘ রড অ্যান্ড আয়রন কোম্পানিতে। তাহলে সঠিক উত্তরটা হবে অপশান খ কলকাতার হাডসন অ্যান্ড কিম্বার্লি কোম্পানিতে। তারপর একের তিন নিবারণ ঘটক ছিলেন অপশান ক ননীবালা দেবীর ভাইপো, অপশান খ দুকড়িবালা দেবীর ভাইপো, অপশান গ ননীবালা দেবীর বোনপো, অপশান ঘ দুকড়িবালা দেবীর বোনপো। সঠিক উত্তরটা হবে অপশান ঘ দুকড়িবালা দেবীর বোনপো। পরবর্তীতে একের চারে বলেছে কবি দুহাত বাড়িয়ে নমস্কার করেছেন অপশান ক বিশাল ভূধরকে, অপশান খ মহাসাগরকে, অপশান গ নরদেবতাকে, অপশান ঘ পরম শক্তিকে। সঠিক উত্তরটা হবে অপশান গ নরদেবতাকে। তারপর 1.5 আকাশের রং এর সংখ্যা অপশান ক লক্ষ, অপশান খ হাজার, অপশান গ 100, অপশান ঘ কোটি। সঠিক উত্তরটা হবে অপশান ক লক্ষ। তারপর 1.6 বইটই কবিতাটি লিখেছেন অপশান ক শঙ্খ ঘোষ, অপশান খ কাজী নজরুল ইসলাম, অপশান গ সুভাষ মুখোপাধ্যায়, অপশান ঘ প্রেমেন্দ্র মিত্র। সঠিক উত্তরটা হবে অপশান ঘ প্রেমেন্দ্র মিত্র। তারপর একের সাত দ্বারা হলো অপশান ক বিভক্তি, অপশান খ উপসর্গ, অপশান গ অনুসর্গ, অপশান ঘ নির্দেশক। সঠিক উত্তরটা হবে অপশান গ অনুসর্গ। তারপর একের আট যে বিভক্তি চিহ্ন যে কোনো কারকের সঙ্গে প্রযুক্ত হতে পারে তাকে বলে অপশান ক শূন্য বিভক্তি, অপশান খ ক্রিয়া বিভক্তি, অপশান গ তির্যক বিভক্তি, অপশান ঘ নির্দেশক। সঠিক উত্তরটা হবে অপশান গ তির্যক বিভক্তি। তারপর একের নয় বর্তমান শব্দের প্রকৃতি প্রত্যয় হলো অপশান ক বর্তযুক্ত মান, অপশান খ বৃতযুক্ত সানচ, অপশান গ বৃদ্ধযুক্ত সানচ, অপশান ঘ বৃতযুক্ত মতুপ। সঠিক অপশানটা হচ্ছে অপশান খ বৃতযুক্ত সানচ। তারপর একের দশ আগমনে যার কোনো তিথি নেই তাকে এক কথায় বলা হয় অপশান ক আত্মীয়, অপশান খ অতিথি, অপশান গ বান্ধব, অপশান ঘ আগমনে। সঠিক উত্তরটা হবে অপশান খ অতিথি। তারপর একের 11 শিরে সংক্রান্তি প্রবাদটি কী অর্থে প্রয়োগ হয়? অপশান ক মাসের শেষ, অপশান খ মাসের শুরু, অপশান গ উৎসব, অপশান ঘ বিপদ আসন্ন। সঠিক উত্তরটা হবে অপশান ঘ বিপদ আসন্ন। পরবর্তীতে দুইয়ে বলেছে খুব সংক্ষেপে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো 12টি। দুইয়ের এক শহরের মধ্যে বেশ একটু সাড়া পড়ে গেছে, এই সাড়া পড়ার কারণ কি? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। দুইয়ের দুয়ে বলেছে ডেভিড ডেভান্ট কোথাকার জাদুকর ছিলেন? উত্তরটা হচ্ছে ইংল্যান্ডের।
পরবর্তীতে 2-এর 3-এ বলেছে পুলিশ কোন অভিযোগে দুকড়িবালা দেবীকে গ্রেপ্তার করে? উত্তর, ওই প্রশ্নটার জন্য এই প্রশ্নের প্রথম প্রশ্নের উত্তরটা লিখতে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে 2-এর 4-এ বলেছে টই না থাকলে কি হতো? টই না থাকলে এত রকমের বইয়ের অস্তিত্ব থাকতো না। পরবর্তীতে 2-এর 5-এ বলেছে এক দেহে হলো লীন, এক দেহে কারা লীন হয়েছে? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে 2-এর 6 বলেছে তেমনি এবার ফিরতে হবে সত্যি, কাকে কোথায় ফিরতে হবে? কাকের উত্তরটা হচ্ছে বাচ্চাদের। পরবর্তী উত্তরটা দেখাচ্ছি। উত্তরটা হবে হচ্ছে নিজের নিজের মন খারাপের গর্তে ফিরতে হবে। পরবর্তীতে 2-এর 7 বলেছে সং লটারিতে কত পেয়েছিল? উত্তরটা হবে হচ্ছে 5000 টাকা। তারপর 2-এর 8-এ বলেছে সোনাটিয়া স্কুলে কি গান গেয়েছিল? উত্তরটা হবে হচ্ছে ফুলকলি আসেঅলি গুনগুন গুঞ্জনে। পরবর্তীতে 2-এর 9 বলেছে কাননে কুসুমকলি সকলি ফুটিল, রেখাঙ্কিত পদটির কারক ও বিভক্তি নির্ণয় করো। উত্তরটা হবে হচ্ছে অধিকরণ কারক এ বিভক্তি। পরবর্তীতে 2-এর 10-এ বলেছে প্রযোজক কর্তা কাকে বলে উদাহরণ দাও। কর্তা কাকে বলে দেখে নাও, উদাহরণটাও দেখে নাও, দেয়া আছে সুন্দর করে। পরবর্তীতে 2-এর 11 বলেছে সম্বন্ধ পদকে কারক বলা হয় না কেন? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে 2-এর 12 বলেছে ধাতু প্রত্যয়ের অপর নাম কি? উত্তরটা হচ্ছে কৃত প্রত্যয়। তারপর 2-এর 13 বলেছে কর্তা যাকে অবলম্বন করে ক্রিয়া সম্পন্ন করে তাকে কি বলে? উত্তরটা হচ্ছে কর্ম। পরবর্তীতে 3-এ বলেছে কম বেশি 60 শব্দের নিচে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দাও। 3.1 শান্তিনিকেতনের মাঠে যখন বৃষ্টি নামে তখন কবির কি অনুভূতি হয়? উত্তর ওই প্রশ্নের জন্য এই প্রশ্নের উত্তরটা লিখলে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে 3-এর 2 বলেছে সেলো ভার্নের ব্যাট বল কেন কোথায় ছুড়ে দিয়েছিল? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে 3-এর 3 বলেছে সূর্য ডুবে যাওয়ায় কথকরা দুচ্ছাই বলেছে কেন? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। 3-এর 4 বলেছে টই কোথায় পড়ার জন্য পাওয়া যায়? এই প্রশ্নের জন্য এই প্রশ্নের উত্তরটা লিখতে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে 3-এর 5 বলেছে ঘড়িওয়ালা ছুটিতে বাড়ি গিয়ে মায়ের হাতে কি কি রান্না খেতে চায়? উত্তর এইগুলো হবে, ঠিক আছে, চাপড় ঘন্ট, মোচা চিংড়ি আর দুধ পুলি। পরবর্তীতে 3-এর 6 বলেছে সর্বনাশ হয়ে গেছে, কে কি সর্বনাশ করেছিল? এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে 4-এ বলেছে কম বেশি 150 শব্দের নিচে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 4.1 আজ টুনুই আমাদের হিরো, টুনুকে তার চরিত্র তোমার কেমন লাগে? সত্যি কি নায়কের সম্মান তার প্রাপ্য? এই প্রশ্নের জন্য এই প্রশ্নের উত্তরটা লিখলে হবে, এখান থেকে উত্তরটা চলছে, এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে 4-2 বলেছে চিন্তাশীল নাটক অবলম্বনে নরহরি চরিত্রের পরিচয় দাও। ওই প্রশ্নের জন্য এই প্রশ্নের উত্তরটা লিখলে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে 4-3 বলেছে ননীবালা পলাতক হলেন, ননীবালা দেবী কোথায় পালিয়ে গিয়েছিলেন, তিনি পালিয়ে যেতে বাধ্য হয়েছিলেন কেন, সেখানে তিনি কোন অসুখে আক্রান্ত হন? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। 4-4 বলেছে প্রাচীন পথ ধরে কতজন প্রসিদ্ধ বাঙালি অতীতে তিব্বতে গিয়েছিলেন, তাদের নাম উল্লেখ করো এবং যে কোনো একজন বাঙালি সম্পর্কে দু চার কথা লেখো। প্রথম ভাগের প্রশ্নের উত্তরটা দেখো, এই প্রশ্নের উত্তরটা লিখতে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। দ্বিতীয় ভাগের প্রশ্নের উত্তরটা দেখো, এইটার উত্তরটা লিখতে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে 5-এ বলেছে কম বেশি 150 শব্দে নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 5.1 দিন ফুরোলেও মাঠ ছাড়ো না। আচ্ছা, বক্তা কে? বক্তা হচ্ছে বাচ্চাদের বাবা। কাদের উদ্দেশ্যে একথা বলা হয়েছে? উত্তরটা হচ্ছে বাচ্চাদের উদ্দেশ্যে একথা বলা হয়েছে। পরবর্তী প্রশ্নটা বলেছে কেন একথা বলা হয়েছে, উত্তরটা দেখাচ্ছি। উত্তর ওই প্রশ্নের জন্য এই প্রশ্নের উত্তরটা লিখতে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে 5-2 বলেছে মার অভিষেকে এসো এসো তরা, তরা শব্দটির অর্থ লেখো, কোন মায়ের কথা এখানে বলা হয়েছে, কবি কাদের ব্যাকুল আহ্বান জানিয়েছেন, মায়ের অভিষেক কিভাবে সম্পন্ন ও সার্থক হবে। শব্দের অর্থটা দেখে নাও তাড়াতাড়ি। এখানে ভারত মাতার কথা বলা হয়েছে। তৃতীয় প্রশ্নের উত্তরটা হচ্ছে এখান থেকে এই পর্যন্ত। চতুর্থ প্রশ্নের উত্তরটা হচ্ছে এখান থেকে এই পর্যন্ত। পরবর্তীতে 6 বলেছে কম বেশি 150 শব্দের নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 6.1 টাকার যে আমার বড় দরকার, কে কখন একথা বলেছে, তার টাকার বড় দরকার হয়ে পড়েছিল কেন? কে, তার উত্তরটা হচ্ছে হোটেলওয়ালা। আর কখন ওই কথা বলেছে দেখো এখান থেকে আছে। আর একজন হাত দুটি দিয়ে বাটির তলা মুছছে, টুকরোটা মুখে ফেলে দিল। আজকাল কিন্তু এত ভালো রাঁধে যে নিজের হোটেলে নিজে খায়, আগে খেত না, বলতো ওসব খেয়ে যদি আমার ব্যামো হয় তখন তোদের জন্য রাঁধবে কে শুনি। ওর জন্য তখন জাদুকর রোজ খিচুড়ি বানিয়ে দিত, এখন এখানেই খায়। ঠিক আছে, এইটা শুনে হোটেলওয়ালা বলেছিল তার খাবো না, এত ভালো খাবার আর কোথায় পাবো সেইটে বলো, তাছাড়া এরকম না করলে আমার পয়সা জমবে কিভাবে? জাদুকর কান মুচড়ে টাকা নিত না, এখন নিজের হোটেলে মিনিবাগনা থাকি খাই আর লাভের টাকা গুনে তুলি, টাকার যে আমার বড় দরকার। ঠিক আছে, এখানে এই হোটেলওয়ালা আসলে কে এই উত্তরটা থেকে লিখতে পারবে তার টাকার কেন প্রয়োজন পড়েছিল।
হোটেলওয়ালা আসলে ছিলেন সার্কাস দলের মালিক নোটো অধিকারী। মাঠের ভাড়া, তাঁবু আর গ্যাসের বাতির দাম মেটাতে না পারায় সে পালিয়ে গিয়েছিল। সেই জন্য সে হোটেল খুলে তারপরে সেখান থেকে সে পয়সা তুলতো। হোটেলওয়ালা ছদ্মবেশ ধরে পুলিশকে এড়িয়ে অর্থ উপার্জনের অন্য রাস্তা নিয়েছিল, যা দিয়ে শেষ পর্যন্ত সে সব ধার শোধ করে দিতে সমর্থ হয়েছিল। তাহলে ওই টাকার প্রয়োজন কিসের জন্যে? না, ওই টাকার প্রয়োজন ছিল যে ওই সার্কাস দলের মাঠের ভাড়া, তাঁবু আর গ্যাস বাতির দাম যাতে সে মেটাতে পারে, আর পুলিশের কাছে যাতে সে ধরা না পড়ে এবং ধার যাতে সে শোধ করে দিতে পারে, ঠিক আছে। পরবর্তীতে 6-এর 2 বলেছে, এই বলে দুই ভাই how how করে কেঁদে উঠল। এই দুই ভাই কারা ছিল? কাঁদতে কাঁদতে তারা কি বলেছিল? দুই ভাই ছিল হচ্ছে ঘড়ি ও হোটেলওয়ালা। কাঁদতে কাঁদতে তারা কি বলেছিল? উত্তরটা দেখাচ্ছি। এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে 7-এ বলেছে, নির্দেশ অনুসারে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো 5টি। 7.1 এক কথায় প্রকাশ করো, যে কোনো একটি। 7.1.1 শ্বেতবর্ণের পদ্ম। পরবর্তীতে 7.1.2 চৈত্র মাসের ফসল। পরবর্তীতে 7-এর 2 বলেছে, বাগধারাগুলিকে সার্থক বাক্যে প্রয়োগ করো, যে কোনো একটি। 7.2.1 কড়াই গণ্ডায়। 7.2.2 গড্ডালিকা প্রবাহ। 7-এর 3 বলেছে, নিম্নরেখ পদগুলির কারক ও বিভক্তি নির্ণয় করো, যে কোনো একটি। 7.3.1 বুলবুলিতে ধান খেয়েছে, বুলবুলিতে তলায় দাগ, এটা হবে হচ্ছে কর্তৃকারকের তে বিভক্তি। তারপরে 7.3.2 ব্যাকরণে তার ধারে কাছে কেউ নেই, ব্যাকরণের তলায় দাগ, এটা হচ্ছে অধিকরণ কারকে এ বিভক্তি, ঠিক আছে। পরবর্তীতে 7-এর 4 বলেছে, প্রকৃতি প্রত্যয় নির্ণয় করো, যে কোনো একটি। 7.4.1 মানবীয়। তোর পরবর্তীতে 7.4.2 গমন, গম ধাতু যুক্ত অন গমন, ঠিক আছে, এটা হচ্ছে তোমার কৃত প্রত্যয়। আর আগেরটা যেটা দেখালাম ওটা হচ্ছে তদ্ধিত প্রত্যয়, ঠিক আছে। পরবর্তীতে 7-এর 5 বলেছে, প্রদত্ত বাক্যটিতে কোনটি মুখ্য কর্ম কোনটি গৌণ কর্ম তা নির্দেশ করো। বাক্যটা কি বলেছে দেখো, আমি তোমাকে একটি বই দেব, এখানে তোমাকেটা হচ্ছে গৌণ কর্ম আর বইটা হচ্ছে মুখ্য কর্ম। পরবর্তী 7-এর 6 বলেছে, বানান শুদ্ধ করে লেখো, যে কোনো একটি। 7.6.1 শশীভূষণ, 7.6.2 আকাঙ্ক্ষা। তাহলে শশীভূষণের সঠিক বানানটা দেখো লিখে দিয়েছি, এটা দন্তের ন আছে, এটা মধ্যের ন হবে। আর আকাঙ্ক্ষার সঠিক বানানটা দেখো লিখে দিয়েছি, উময় মধ্যের আকার হবে, ঠিক আছে। পরবর্তীতে 8-এ বলেছে, নিচে যে কোনো একটি বিষয় অবলম্বনে প্রবন্ধ রচনা করো। 8.1 পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা। দেখে নাও এখান থেকে এই পর্যন্ত লিখবে। বলেছে 8.2 তোমার জীবনের একটি স্মরণীয় ঘটনা। দেখে নাও, এখানে তোমার জীবনে একটি স্মরণীয় অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতার জায়গায় তুমি ঘটনা লিখে এই রচনাটাই লিখে দেবে, ঠিক আছে? রচনাটা দেখে নাও, পর্যন্ত লিখবে। 8-3 বলেছে তোমার গ্রাম, লিঙ্ক দেবে আমার গ্রাম, তারপর রচনাটা দেখে নাও, এই পর্যন্ত লিখবে। 9 বলেছে নিচে যে কোনো একটি বিষয় অবলম্বনে পত্র রচনা করো। 9.1 বিদ্যালয়ে বৃক্ষরোপণ উৎসব করার আবেদন জানিয়ে প্রধান শিক্ষিকার কাছে একটি চিঠি লেখো। প্রধান শিক্ষক বলেছে, শিক্ষকের জায়গায় তোমাকে শিক্ষিকা লিখতে হবে, মানে মাননীয় প্রধান শিক্ষিকা মহাশয় সমীপেষু দিয়ে তারপর বাকি চিঠিটা পুরোটাই একই, ঠিক আছে? চিঠিটা দেখে নাও। দি বলে এই পর্যন্ত লিখবে, এখানে ছাত্রবৃন্দ লিখবে, তারপর নিজেদের স্কুলের নাম লিখবে, আর হচ্ছে তারিখ, যেদিন চিঠিটা লিখবে সেই দিনের তারিখ। পরবর্তীতে 9 দিয়ে বলেছে অসুস্থতার কারণে বিদ্যালয়ে অনুপস্থিত ছিলে ছুটি মঞ্জুরের আবেদন জানিয়ে প্রধান শিক্ষিকার কাছে চিঠি লেখো। লিখতে হয় মাননীয় প্রধান শিক্ষিকা মহাশয় দিয়ে নিজের স্কুলের নাম, তারপর স্কুলের ঠিকানা, তারপরে হচ্ছে লিখবে শ্রদ্ধেয় মহাশয়া লিখবে, লিখে লিখবে, তারপরে ইতি বলে নিজের নাম, আর যেদিন চিঠিটা লিখবে সেদিনের তারিখ, আর এই সংযোজনটা দিতেও পারো না দিতেও পারো, ঠিক আছে, তোমাদের ইচ্ছা। এগুলো তোমাদের ক্লাস 7-এর বাংলা বিষয়ের রায় মার্টিন QUESTION BANK অনুসারে মডেল সেট 4-এর প্রশ্নগুলোর সমাধান। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দাও এবং আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। এই ধরনের ভিডিও নোটিফিকেশান চটজলদি পেতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনে গিয়ে অবশ্যই ক্লিক করে দাও, যাতে করে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই তোমরা তার নোটিফিকেশান পেয়ে যাও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই হাইপ করো। আর দেখবে এই ভিডিও ডিসক্রিপশানে আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা চটজলদি জয়েন হয়ে যাও, যাতে করে সাজেশান পিডিএফগুলো তোমরা ফ্রিতে এবং চটজলদি কালেকশান করে নিতে পারো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।